চালাইতেই পারে না। মেশিন যে কি হলো একমাত্র আমার হাজবেন্ডই বলতে পারবো। মেশিন না একেবারে দুর্বল হয়ে গেছে, মনে করেন একবারে মনে করেন এরকম থেকে এরকম কিছুতেই হয় না। এই যে মনে করেন ললিপপের মতো জিনিসটারে চোষা চুষি, তাও মনে করেন যে কিছুই হয় না, তাও মনে করেন কিচ্ছু হয় না। তো আমি না কারণটা বুঝতে পারলাম না। তো কি হলো, মানে সে যে এতটা পাওয়ার ছিল তার ইঞ্জিনে, সেটা আমি বুঝতে পারলাম যে ওটা তার পাওয়ার ছিল না, ওটা হচ্ছে হারবাল, হারবালের পাওয়ার ছিল। যে সে হচ্ছে সে হারবালটা খাইতো বিধায় তার ইঞ্জিনে এত পাওয়ার ছিল, সেই পাওয়ারটা সে দেখাইতো। তো আমি ভাবতাম কি এটা হয়তো আমার হাজবেন্ডেরই এত পাওয়ার। হুম, প্রথম প্রথম কিন্তু লোডটা নিতেই পারতাম না, এখন কিন্তু সয়ে গেছে। এখন যখন আমার চাহিদা বাড়ছে তখন তার লোড আর আর এখন হয়তো বলবেন যে কেন এখন কেন নিয়ে না, আগে যেহেতু নিছে এখন তো নিতে পারে। কারণ আমার হাজবেন্ডের হারবাল খাইতে খাইতে মনে করেন একেবারে শেষ। এখন হারবাল খাইলে তার সমস্যা হবে, হারবাল খাইতে খাইতে তার কিডনি ড্যামেজ হয়ে গেছে। এতটা হারবাল খাইলে কখনো কিন্তু কারো কিছু হয় না। আর ওই জিনিসটা না মানে মাথা যেটা, মাথাটাও একবার ললিপপের মাথাটাও নষ্ট হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কিন্তু আমার জীবনের গল্প আপনাদের সাথে শেয়ার করার জন্য কিন্তু চলেই আসছি। তো দেরি না করে আমি আমার গল্পটি শুরু করতেছি। তো আমার বিয়ে হয়েছে আজ থেকে এক বছর। আমার নাম হচ্ছে বৃষ্টি, গ্রাম হচ্ছে, আমার বাড়ি হচ্ছে গাজীপুর চান্দুরা। তো আমার এক বছর ধরে বিয়ে হয়েছে। তো আমার হাজবেন্ড মানে প্রথম প্রথম এতই এতই তার মেশিন চলতো, মানে বলার বাহিরে। মেশিনের লোড তখন আমি নিতে পারতাম না, এত লোড, মানে কি বলবো, মনে হয়তো কি আমার তলপেট মাঝে মাঝে ব্যথা করতো। ব্যথার ওষুধ খাইয়া তারপরে কিন্তু আমি ঘুমাইতে যাইতে যাইতাম। ব্যথার ওষুধ না খাইলে হয়তো আমি ঘুমাইতেও পারতাম না। আর হইতেছে মনে করেন এরকম করতে করতে প্রায় ছয় মাস আমাকে প্রায় ক্লান্ত বানাই ফেলছে সে। এত লোড কি নেওয়া যায় আপনারাই বলেন? লোডের তো একটা সিস্টেম থাকে, এত লোড কিন্তু কখনো কুলানো যায় না। তো আমি অনেকটা চেষ্টা করলাম যে না, লোডটা কন্ট্রোল করার চেষ্টা, মানে কোনোদিন পারতেছিলাম না। তো আস্তে আস্তে না দেখলাম কি মানে আমার এখন মানে আমি পুরা লোড নেওয়া শিখে গেছি। এখন আমি আমার লোড কিছুই হয় না, আমি এখন যতটা লোড দেবো আমি ততটাই লোড নিতে পারবো। তো কি হলো, আমার হাজবেন্ড না এখন আর মনে করেন তার ইঞ্জিনটা চালাইতেই পারে না। মেশিন যে কি হলো একমাত্র আমার হাজবেন্ডই বলতে পারবো। মেশিন না একেবারে দুর্বল হয়ে গেছে, মনে করেন একবারে মনে করেন এরকম থেকে এরকম কিছুতেই হয় না। এই যে মনে করেন ললিপপের মতো জিনিসটারে চোষা চুষি, তাও মনে করেন যে কিছুই হয় না।
তাও মনে করেন কিচ্ছু হয় না। তো আমি না কারণটা বুঝতে পারলাম না। তো কি হলো, মানে সে যে এতটা পাওয়ার ছিল তার ইঞ্জিলে, সেটা আমি বুঝতে পারলাম যে ওটা তার পাওয়ার ছিল না, ওটা হচ্ছে হারবাল, হারবালের পাওয়ার ছিল। তো সে হচ্ছে সে হারবালটা খাইতো বিধায় তার ইঞ্জিলে এত পাওয়ার ছিল, সেই পাওয়ারটা সে দেখাইতো। তো আমি ভাবতাম কি এটা হয়তো আমার হাজবেন্ডেরই এত পাওয়ার। হুম, প্রথম প্রথম কিন্তু লোটটা নিতেই পারতাম না, এখন কিন্তু সয়ে গেছে। এখন যখন আমার চাহিদা বাড়ছে তখন তার লোট আর আর এখন হয়তো বলবেন যে কেন এখন কেন নিয়ে না, আগে যেহেতু নিছে এখন তো নিতে পারে। কারণ আমার হাজবেন্ডের হারবাল খাইতে খাইতে মনে করেন একেবারে শেষ। এখন হারবাল খাইলে তার সমস্যা হবে, হারবাল খাইতে খাইতে তার কিডনি ড্যামেজ হয়ে গেছে। এতটা হারবাল খাইলে কখনো কিন্তু কারো কিছু হয় না। আর ওই জিনিসটা না মানে মাথা যেটা, মাথাটাও একবার ললিপপের মাথাটাও নষ্ট হয়ে গেছে ওই হারবাল খাইতে খাইতে। তো মনে করেন এখন আমার হাজবেন্ড কিছুই পারে না, কিছুই না। তো এরকম করতে করতে মনে করেন প্রায় অনেকদিন চলে গেছে। তো আমার অসহ্য হয়ে গেছে, আমি এখন আমি আর পারতেছি না, আর দেখতেছি নি তো আমার যে ডাব, হুম, এই ডাবের পানি যতক্ষণ মানে ডাবের পানি টস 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 করে মনে করেন পড়তে থাকে, কিন্তু ডাবের মানুষ ডাবের পানি খাওয়ার কোনো লোক পাইতেছি না। আর আমার হাজবেন্ড তো আগে খাইতো ইচ্ছা মতো, এখন তো ডাবের পানি খাইতে খাইতেই চায় না, মানে খাইতেই পায় না সে। তো তার জন্য আমার হাজবেন্ডকে আমি ডিভোর্স দিয়ে দিছি। তো আমি হচ্ছে এমন একটা লোক চাই যে হচ্ছে তার ইঞ্জিনটা এত বড় এত মোটা হবে, আর সে আমাকে আমার দায়িত্ব নেবে, আমাকে বিয়ে করবে, আমাকে মনের মতো সুখ দিবে, আমার সব শারীরিক চাহিদাগুলো পূর্ণ করবে। আমি এমন একটা লোক চাই। আর সবাইকে একটা কথাই বলতেছি ভাই, আপনারা যতটুকু পারেন ভালো ডাক্তারের চিকিৎসা নেন, কিন্তু চিকিৎসা না নিয়ে আজে বাজে কোনো জিনিস খায় না। জিনিস খেলে হয়তো আমার হাজবেন্ডের মতো একই প্রবলেম আপনাদেরও হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।